সুনামগঞ্জে পাহাড়ি ঢলে হাওরের ধান ক্ষেত ডুবে গিয়ে হঠাৎ করে মাছের মড়ক দেখা দিয়েছে। মড়ক ঠেকাতে পানিতে চুন ছিটানো হচ্ছে। ধান গাছ পচে মাটিতে সৃষ্ট অ্যামোনিয়া গ্যাস ও অতিরিক্ত কীটনাশক ব্যবহারের কারণেই মাছে মড়ক দেখা দিয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। এসব মাছের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলেও জানানো হয়। সুনামগঞ্জ প্রতিনিধি অরুণ চক্রবর্তীর তথ্য ও চিত্রে সুলতানা কাকুনের রিপোর্ট।
সুনামগঞ্জের ২০ হাওরে ধানগাছ পচে সৃষ্ট অ্যামোনিয়া গ্যাসের কারণে মরে যাচ্ছে নানা প্রজাতির মাছ। এরই মধ্যে প্রায় ৩০ প্রজাতির ২৫ টন মরা মাছ হাওর থেকে তুলে আনা হয়েছে। এদিকে ফসল নষ্ট হওয়ার পর এবার মাছে মড়ক দেখা দেয় বিপর্যয়ে পড়েছে চাষিরা। মড়ক ঠেকাতে পানিতে চুন ছিটাচ্ছেন তারা।
ডিগা ধানের গন্ধে সম্পূর্ণ মাছ মইরা সব বাইয়া গেছে, মনে আমরা বাঁচি কিভাবে?
এই ধান পচা, এই গন্ধ সব কোনো মাছও মইরা সাফ হয়ে।
ধান চাষে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহারের ফলে পানি বিষাক্ত হয়ে মাছ মরছে বলে জানায় কৃষি বিভাগ।
আগামী কয়েকদিন এই প্রবণতা অব্যাহত থাকবে, তবে হাওরগুলো মাছ শূন্য হয়ে যাবে।
জেলা মৎস্য অফিস জানায়, মড়ক রোধে চাষিদের হাওরের পানিতে চুন ছিটানোর পরামর্শ দেওয়া হচ্ছে। এই মাছ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলেও জানান এই মৎস্য কর্মকর্তা।
আমরা তাৎক্ষণিক মৎস্য বিভাগ এই পানি পরীক্ষা করি, পানির গুণাগুণ, রাসায়নিক গুণাগুণ পরীক্ষা করি। পানির পিএইচ কোথাও কোথাও 5.4, 5.5 পাওয়া যায় এবং অ্যামোনিয়া গ্যাস বৃদ্ধি পেয়েছে এবং অক্সিজেন ফল করেছে। এর জন্য মাছগুলি মারা যাচ্ছে।
ক্ষতিকর জেনেও ভেসে ওঠা এসব মাছ ধরছেন হাওরবাসী।
ওই মাছগুলা বাইসা গেছে, আওরের মাছও বহুত মইরা গেছে।
পানির যে গন্ধ আমরা ঠিকতে পারলাম না, মাছ সপ্তাহ পাই গেছে, মরি যায় আর বুঝছেন, আমরা ধানও গেছে।
মরে যাওয়া মাছ না খেতে মাইকিং করা হচ্ছে। এসব মাছ না ধরার জন্য অনুরোধ করছে জেলা মৎস্য অফিস। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।